জয় মা কালী, ওম নমঃ শিবায়। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত্রি দুটো তিরিশ মিনিট দেবগুরু বৃহস্পতি তার বর্তমান অবস্থান বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে গোচর শুরু করবেন। পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে পয়লা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই গোচর করবেন। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এই সময়কালটিতে কর্কট রাশিতে গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচর কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কী ফলাফল নিয়ে আসতে চলেছে। কন্যা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি হলেন চতুর্থ এবং সপ্তম ঘরের অধিপতি। মিথুন রাশিতে গোচরকালে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা, যেটি মঙ্গলের নক্ষত্র, আদ্রা, যেটি রাহুর নক্ষত্র, এবং পুনর্বসু, যেটি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রের ওপর দিয়ে গোচর করবেন। মিথুন রাশিতে গোচরকালে কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরুর পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের দ্বিতীয়ভাবে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের চতুর্থভাবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে আপনাদের ষষ্ঠভাবে। দ্বিতীয় ঘর অর্থাৎ আপনাদের বাণী, আর্থিক সমৃদ্ধি এবং পরিবারকে ডিনোট করে। দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকার জন্য এই বিষয়গুলিতে প্রভাব আপনারা যথেষ্টভাবে পরিলক্ষিত করবেন। চতুর্থ ভাব হল গৃহ, সম্পত্তি, মানসিক স্থিতিশীলতা, প্রাইমারি এডুকেশন এবং মাতৃস্থান। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য এই সমস্ত দিকগুলিকে দেবগুরু বৃহস্পতি প্রভাবিত করবেন এবং তার প্রভাব আপনারা যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত করবেন। এবং ষষ্ঠ ভাব অর্থাৎ স্বাস্থ্য, প্রতিযোগিতা, চ্যালেঞ্জ, কম্পিটিশন ইত্যাদিকে বোঝায়। দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে থাকার জন্য দেবগুরু বৃহস্পতির প্রভাব আপনারা যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত করবেন। কন্যা রাশির সাপেক্ষে আগামী একটি বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে গোচর করবেন। দশম স্থানে দেবগুরুর বৃহস্পতির উপস্থিতি আপনাদের কেরিয়ারে অগ্রগতি এবং পেশাদার বিকাশের জন্য অত্যন্ত সুফল আপনাদের জীবনে বয়ে নিয়ে আসতে চলেছে। কর্মক্ষেত্রে পদোন্নতি, স্বীকৃতি এবং নেতৃত্বের সুযোগ আপনাদের সামনে হট করেই চলে আসবে এই সময়তে। ব্যবসা, ব্যবস্থাপনা, শিক্ষা বা জনসেবা ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য এই দেবগুরুর বৃহস্পতির গোচর বিশেষ সুফল প্রদান করবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য আপনাদের কেরিয়ারের অগ্রগতির মাধ্যমে আর্থিক লাভের ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে থাকার জন্য আপনারা পেশাদার বিষয়ে স্থিতিশীলতা এবং পরিবারের কাছ থেকে বিভিন্নভাবে সহায়তা পাবেন এই ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। তবে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে থাকার জন্য কর্মক্ষেত্রের প্রতিযোগিতা এবং চ্যালেঞ্জও আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসবে। মনোযোগী থাকা এবং দৃঢ় কর্মনীতি বজায় রাখা এবং কূটনৈতিকভাবে দ্বন্দ্ব মোকাবিলা করা আপনাদের জন্য এই সময়কালে একান্ত অপরিহার্য হয়ে উঠবে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে দেবগুরুর বৃহস্পতির এই দশম ঘরে মিথুন রাশিতে গোচর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই একটি দুর্দান্ত সময় নিয়ে আসতে চলেছে। কারণ দশম ঘর হলো কেরিয়ার বা কর্মক্ষেত্রের জায়গা এবং কর্মক্ষেত্রের থেকেই আমরা অর্থ উপার্জন করে থাকি। সুতরাং দেবগুরুর বৃহস্পতির এই দশম ঘরে অবস্থান আপনাদের কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি করতে খুবই সহায়ক ভূমিকা পালন করবে। এই সময় আপনাদের আয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে, বেতন বৃদ্ধি পাবে, লাভজনক বিনিয়োগ বা ব্যবসায়িক সম্প্রসারণের জন্য এটি একটি অনুকূল সময় হতে চলেছে। দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থভাবে থাকার জন্য যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা রিয়েল এস্টেট বা জমিজমা সংক্রান্ত কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য বিভিন্ন সুযোগ আসতে চলেছে। তবে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে থাকার জন্য এই সময়টিতে আপনাদের বিভিন্ন আইনি বিষয় বা অপ্রত্যাশিত ব্যয়ও আপনাদের জীবনে আসতে পারে। তাই এই সময় সতর্কতা অবলম্বন একান্ত জরুরি হবে আপনাদের জন্য। দেবগুরুর বৃহস্পতির এই গোচর সময়কালটিতে আপনারা যদি আর্থিক শৃঙ্খলা অনুশীলন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলেন তাহলে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আপনাদের জীবনে অবশ্যই আসবে। কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে এবং দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ঘরে থাকার জন্য আপনাদের পারিবারিক সম্পর্ককে আরও শক্তিশালী করবে এবং পারিবারিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। বাড়ি, সম্পত্তি বা পারিবারিক সহায়তা সম্পর্কিত ইতিবাচক অগ্রগতির সম্ভাবনা রয়েছে এই সময়কালটিতে। তার সাথে পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পরিবারে কোনো সদস্য বৃদ্ধিরও ইঙ্গিত দিচ্ছে দেবগুরুর বৃহস্পতির এই গোচর। বাবা মায়ের সাথে আপনাদের সম্পর্কে উন্নতি হবে, বিশেষ করে মায়ের সাথে আপনাদের সম্পর্কের অনেক উন্নতি আপনারা এই সময় পরিলক্ষিত করবেন। তবে ছোটোখাটো মতবিরোধ বা বাহ্যিক চাপ মাঝে মাঝে উত্তেজনা তৈরি করতে পারে। খোলামেলা যোগাযোগ এবং ধৈর্য আপনাদের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করতে পারে। আপনাদের পারিবারিক এবং বাড়িতে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে একটু ধৈর্য ধরবেন, মাথাকে ঠান্ডা রাখবেন। স্বাস্থ্যের বিষয়ে কথা বললে স্বাস্থ্য সাধারণত আপনাদের স্থিতিশীল থাকবে, তবে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। ষষ্ঠ ঘরে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য সম্ভাব্য চাপ সম্পর্কিত সমস্যা, হজমের সমস্যা বা ছোটোখাটো অসুস্থতার কিন্তু ইঙ্গিত দেখা যাচ্ছে।
একটি সুশৃঙ্খল জীবনধারা, নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যাভ্যাস আপনাদের জন্য খুবই উপকারী হবে। অতিরিক্ত কাজের চাপ এড়িয়ে চলা এবং মানসিক সুস্থতার দিকে মনোনিবেশ করা সুস্বাস্থ্য বজায় রাখতে আপনাদেরকে সাহায্য করবে। দশম ঘরে দেবগুরুর বৃহস্পতির এই গোচর শিক্ষার্থীদের জন্য অত্যন্ত অনুকূল ফল বয়ে নিয়ে আসতে চলেছে। দ্বিতীয় ঘরে দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকার জন্য শেখার ক্ষমতা এই সময় কন্যা রাশির শিক্ষার্থীদের মধ্যে বৃদ্ধি পাবে। অন্যদিকে চতুর্থ ঘরে দেবগুরুর বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকার জন্য আপনাদের মধ্যে একাগ্রতা এবং স্মৃতিশক্তি ধরে রাখার ক্ষমতার উন্নতি ঘটবে। ষষ্ঠ ঘরে দেবগুরুর বৃহস্পতির নবম দৃষ্টি থাকার জন্য এই সময়কালটিতে আপনাদের অধ্যাবসায়কে আরও বাড়িয়ে তুলতে হবে, যা এই সময় আপনাদের শিক্ষাগত সাফল্য এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য একটি চমৎকার সময় নিয়ে আসতে চলেছে। দশম স্থানে দেবগুরুর বৃহস্পতির গোচর কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবনে উন্নতি, আর্থিক স্থিতিশীলতা এবং পারিবারিক সহায়তা নিয়ে আসবে। তবে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য আর্থিক স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিকারস্বরূপ কন্যা রাশির জাতক জাতিকারা দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র একশো আটবার করে জপ করবেন, ভগবান শ্রী বিষ্ণুর উপাসনা করবেন এবং শ্রী বিষ্ণু সহস্রনাম জপ করবেন। বৃহস্পতিবার হলুদ রঙের জিনিসপত্র দান করবেন। জ্ঞান ও সমৃদ্ধির জন্য দেবগুরু বৃহস্পতির কাছে প্রার্থনা করবেন। আশা করছি বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির এই গোচর প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ বয়ে নিয়ে আসবে। মা কালী আপনাদের মঙ্গল করুন। আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।